তো হাই বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি এই বাচ্চাগুলোকে কিভাবে মেনটেন করি, এদেরকে ফার, এদের লোমের কোট কিভাবে মেনটেন হয়, কি দেওয়া হয়, কি খাওয়ানো হয়, আমি তো আগেই আপনার সঙ্গে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে এদেরকে সামনের বারে এই বাচ্চাগুলো শো শোয়ের জন্য রেডি হচ্ছে, কতটা কি হবে আমি জানি না, তবে এই বাচ্চাগুলো ছোট থেকে যেভাবে বড় হয়েছে, যে কোয়ালিটির বাচ্চা আছে, আশা করছি ভবিষ্যতে খুব ভালো কিছুই দাঁড়াবে। তো চলো, এদেরকে সপ্তাহে এখন আমি একদিন করে স্নান করাচ্ছি। তো প্রায় এক মাস হয়ে গেল আমি এদের গায়ে কোনো কিছু লাগাইনি, নর্মালি শ্যাম্পু দিয়ে স্নান করিয়েছি। তো এখন আমি কি করেছি, এখন আমি আগের দিন রাতের বেলা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল যেটা ওরা খায় খাওয়ার সঙ্গে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, দেখেছেন নিশ্চয়ই আগের কোনো ভিডিওতে। তো সেই virgin coconut oil, extra virgin coconut oil আমি আগের দিন রাতের বেলা ওদেরকে গায়ে মাখিয়ে দিয়ে গায়ে মাখিয়ে দিয়েছিলাম। তো প্রত্যেকটা বাচ্চাকে এইভাবে মাখিয়েছি, পুরো এমনভাবে মাখাতে হবে যেন প্রত্যেকটা লোমের গোড়ায় গোড়ায় ওদের এই তেলটা পৌঁছে যায়। তাতে কি হবে, স্কিনটাও ভালো থাকবে, লোমের কোট ভালো থাকবে, লোমটা ভালো হেলদি হবে। যেরকম মানুষের মাথার চুল যে বলে যে ডাক্তাররা যারা আছে চুলের জন্য এক্সপার্ট, তারা বলে যে তেল লাগাতে, ভালো ভালো সিরাম লাগাতে, তো এদেরও ক্ষেত্রে সেভাবেই মেনটেন করতে হয়। তাহলে কি হয়, লোমের এদের কোটটা খুব ভালো হয়। তো দেখুন এরা কি সুন্দরভাবে মাসাজ নিচ্ছে। শুধু যে লোমটাকে লোমে তেল লাগালে যে শুধু ওরা লোমের কোট ভালো হয় যে তা না, ওদের একটা শরীরে ভালো বডি মাসাজ তৈরি হয়, যেটা আমাদের কেউ কেউ যদি পিঠে বা মাথায় তেল মাখিয়ে দেয় তো আমাদেরও যেরকম খুব ভালো বডি মাসাজ হয়, সেম সেম বডি মাসাজ ওদেরও এখন হচ্ছে। তো এটা খুব দরকার। Pom অনেকেই ভাবে যে Pom নিয়ে গেলাম আর পমকে রেখে দিলাম, Pom সুন্দর দেখতে হয়ে গেল, একদমই নয়। এইগুলোকে দেখে অনেকেই অবাক হয়ে যাবে যে এত বড় বড় কান কি Pom। তাদেরকে একটা কথা বলি, এগুলো এত বড় বড় কান নয়, লোমটা কেটে দিয়েছি বলে এরকম অবস্থা হয়েছে। আবার যখন লোম আসবে, আমি এদের ভিডিও ছোটবেলা থেকে বড় অবধি লোম আসা বা সামনের একটা Pom মোটামুটি রেডি হতে এক থেকে দেড় বছর সময় লাগে। তো এদের বয়স আজকে মাত্র সাত মাস। সাত মাসে মোটামুটি সাইজ দেখলেই বুঝতে পারছেন, বুঝতে পারবে যে এগুলো কত ছোট সাইজ। হ্যাঁ, ম্যাক্সিমাম এরা এখন ওজন হবে চারশো পাঁচশো গ্রাম ওজন হবে। সাত মাসের বাচ্চা চারশো পাঁচশো গ্রাম ওজন হবে। লোম নেই বলে প্রত্যেকটাই বাচ্চা, আমার যত পমগুলো যেগুলো ওপরে থাকে, একটা মিশা বলে যে ফিমেলটা আছে, ওকে দেখতেই অত সুন্দর অত বড়, যখন ওদের গায়ে লোম থাকে না একদম সেম এরকম দেখতে হয়ে যায়। তো দেখুন এরা কি সুন্দর বডি মাসাজ নিচ্ছে। অনেকেই ভাবে যে দাদা আমার এই এই বাচ্চাটাকে ধরে কিছু লোম আঁচড়ে দিলে আঁচড়াতে চায় না, বা বিভিন্ন রকম সমস্যা তৈরি করে। তো তাদেরকে একটাই কথা বলি, মানুষ হচ্ছে যেরকম অভ্যাসের দাস, এদেরকেও ছোটোবেলা থেকে যেভাবে অভ্যস্ত তৈরি করবেন তো এরাও সেভাবে অভ্যস্ত হবে। দেখুন এরা, এদেরকে পুরোটা বডি কি সুন্দরভাবে বডি মাসাজ করা হয়, প্রত্যেকটা বাচ্চাকে ধরে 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 বডি মাসাজ করানো হয়। তাতে কি হয়, ওদের বডিতেও একটা ব্লাড সার্কুলেশন ভালো তৈরি হয়, আর লোমের গোড়ায় প্রতিটা লোমের স্কিনের সঙ্গে যে তেলটা যে মিশে যাচ্ছে, এদের স্কিনটাতেও ভালো থাকে। লোমের যে কোটা বেরোবে, এরপরে যখন লোমের কোটটা আসবে পুরো দারুণভাবে একটা লোমের কোট ওদের চলে আসবে। তো প্রত্যেককেই যারা বাচ্চা আমার থেকে নিয়ে গেছো, অনেকেই ভাবে, আজকেই একজন ফোন করেছিল দমদম থেকে একটা দাদা, তো বলছে অসীম এই বাচ্চাটাকে নিয়ে গেছি, এত লোম হয়েছে আমি লোমের ব্রাশ চালাতে পারছি না, তুমি এসে একদিন একে পরিষ্কার করে দিয়ে যাও, লোম লোমকে স্নান করিয়ে তুমি লোমের জোটগুলো সারিয়ে যাও। তো দেখি কবে সময় করে যাওয়া যায়। তো প্রত্যেককেই বলছি, বাচ্চা নিয়ে গেলাম আর ঘরে সাজিয়ে রাখলাম একদমই নয়। পম ভীষণ লো মেনটেনেন্সের একটা বাচ্চা। এই এই ব্রিডটা অনেকেই বলে দাদা লাসা সিরজু, লাসা সিরজু নিশ্চয়ই খুব ভালো কুকুর, কোনো ব্রিডকেই আমি খারাপ বলবো না, তবে পমের মেনটেনেন্স খুব কম। সপ্তাহে যদি ঠিকঠাকভাবে একে দুদিন ব্রাশ করা যায়, দু থেকে তিন দিন এনাফ, এর বেশি দরকার পড়ে না। কিন্তু লাসা সিরজুর ক্ষেত্রে হলে আপনাকে সারাদিনে দুবার ব্রাশ করতেই হবে, নাহলে কিন্তু লোম পুরো এতটাই লোম পাতলা যে লোমের তাড়াতাড়ি ওরা জোট পেকে যায়। তো দেখুন বাচ্চাটা কি সুন্দরভাবে বডি মাসাজ নিচ্ছে। বডি মাসাজ নিয়ে প্রত্যেকটা বাচ্চাকে এইভাবেই করে দেবো, নিয়ে ভালো করে ব্রাশ করে, ভালো করে ব্রাশ করে। তো দেখুন কিভাবে বডি সার্কুলেশনের ব্রাশগুলো ভালো করে ব্রাশও করে দিলে কি হবে এদের, দেখুন কি সুন্দর আরাম বডি ম্যাসাজটা নিচ্ছে, চুপচাপ দাঁড়িয়েছে, কোনো ডিস্টার্ব নেই, কিচ্ছু নয়। হ্যাঁ, তো এই ফিমেলটার নাম হচ্ছে ফ্রুটি। হ্যাঁ, তো আমি বলেছি আমি আরও আমার লিটার যা বাড়িতে রেডি হচ্ছে বাচ্চা, তার থেকে আমি তিন চারটে বাচ্চা আরও রাখবো, ফিমেল বাচ্চা। তো আমি তাদের নাম নিয়ে খুব কনফিউজ হয়ে গেছি। তো আমি তাদের নাম যখন রাখবো, তারা যখন মোটামুটি সিক্সটি ডেজ বয়স হয়ে যাবে, কারণ আমাকে তো ডায়েরি মেনটেন করতে হয় কোনটা কার কি নাম। তো আমার কাছে যা নাম আছে আমার স্টকে মোটামুটি শেষ হয়ে গেছে। তো আপনারা আমাকে হেল্প করবেন কার কি নাম রাখবো, সেই হিসেবেই আপনারা যেরকমভাবে আমাকে বলে দেবেন, যে নামটা ভালো হবে সেই নামটা আমি রাখবো। তো দেখুন এই ফ্রুটি আজকে সাত মাস বয়স হয়ে গেল। ফ্রুটির সাইজ দেখলে আপনি বুঝতে পারবেন, এই হাতে হাতে মাপা যাবে, ম্যাক্সিমাম চারশো পাঁচশো গ্রাম ওজনও হবে না। তো যাই হোক, বাচ্চাটা রেডি হচ্ছে, বাচ্চাটাকে হাঁটাতে নিয়ে যাচ্ছি, লিস পরিয়ে দাঁড় দাঁড় করানো থাকে। হ্যাঁ, তো এইভাবেই করানো হয়। দেখুন এই বাচ্চাটা হচ্ছে গুল্লু ডগ বাচ্চা, এটাকে পাটি কালার পম বলে, অনেকে বলে বাই কালার, বাই কালার যে যেরকমভাবে বলে, কিন্তু যদি আসে মানে কেউ কেউ যদি মানে প্রপার দাম নাম জিজ্ঞেস করে, তো এই কালারটাকে বলা হয় proper parti colour pom, not bi colour. তো তো প্রত্যেকটা বাচ্চাকে এইভাবে দেখুন, গায়ের লোম পুরো ন্যাড়া হয়ে গেছিলো, গায়ে পুরো স্কিন বার করে দিয়েছিলাম কাঁচি কাঁচি দিয়ে কেটে, এমনভাবে কাঁচি দিয়ে কেটেছিলাম যে একদম পুরো গায়ের স্কিনটা দেখা যাচ্ছিলো। তো আবার নতুন করে লোম আসছে, লোমটা আসছে অনেকটা বেটারভাবেই আসছে। সেইটাকেই মেনটেন করার জন্য প্রত্যেকটা বাচ্চাকে মাসে একবার করে অতি অবশ্যই, যাদের বাড়িতে বাচ্চা আছে, ভার্জিন কোকোনাট অয়েল লাগা লাগিয়ে রাতের বেলা লাগিয়ে সকালবেলা ওকে ভালো শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিন। ছোটো কী বলে ভালো করে ওকে স্নান করিয়ে দিন। তাতে কী হবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন লোমের জট পাকবে না, লোমের যে জট জট পেকে যায় সেটা পাকবে না। হ্যাঁ, লোমের কোট খুব ভালো হবে, স্কিনটাও হেদর হেলথ হবে। তো এইটা প্রত্যেককেই করা জরুরি। অনেকেই অনেকেই ভাবে যে নিয়ে গেলাম আর রেখে দিলাম জিনিসটা তৈরি হয়ে যাবে, একদমই না। যারা শোয়ের মাঠে কুকুর নিয়ে যায় সেই বাচ্চাগুলোকে দেখতে সুন্দর লাগে এই কারণে তাদেরকে গ্রুমিং করা হয় বলে। তাদেরকে গ্রুমিং করা হলে যে কোনো মানুষকে, যদি আমাকেও এমনভাবে চুল, মানুষের যদি হেয়ার কাটিংটা এমনভাবে করে না, মানুষের লুক পুরো চেঞ্জ করে দেয়। তো সেম এদেরও ক্ষেত্রে তাই। আপনারা যদি একে ঠিকঠাকভাবে হেয়ার কাটিং দিতে পারেন, মানে গ্রুমিং করতে পারেন ভালো গ্রুমারকে দিয়ে, তো দেখবেন এদের প্রত্যেকটা পদে পদে এদের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। অনেকে আমাকে ইন্টারনেট থেকে ছবি তুলে পাঠিয়ে বলে, দাদা এই বাচ্চাটাকে দেবেন, এই বাচ্চাটাকে দেবেন, এরকম কোয়ালিটি। তো ওরকমভাবে হয় না। তাদের ক্ষেত্রে একটাই কথা বলি, তাদের তাদের ক্ষেত্রে একটাই কথা বলি যে বাচ্চা নিয়ে গেলেই শুধু হয় না, মেনটেন করতে হয়। যে ফিমেল আছে, এই এটাও একটা ফিমেল, এর নাম হচ্ছে মোমো। এটা হচ্ছে মোমো। একো সেম এভাবেই করা হচ্ছে, আগেরগুলোকে যেরকমভাবে করা হয়েছিল এইভাবেই করে সেমভাবে একেও আবার কালকে স্নান করানো হবে, সব একবারই করানো হয়। তো যারা পম নিয়ে যায় তাদেরকে একটাই কথা বলি, আমার বাড়ি থেকে যদি পম নিয়ে যাও, চোখ বন্ধ করে ভরসা করে নিয়ে যাও। হুম, যেভাবে যে কোয়ালিটি দেবো, আমার মনে হয় না সারা কলকাতাতে আপনাকে এই দামের মধ্যে এই কোয়ালিটি আপনাকে কেউ দেবে। হ্যাঁ, আর আমি শুধু এই ব্রিডটাকে নিয়েই কাজ করি, বারবারই এই কথা বলেছি। তো সুতরাং চিন্তা করার কোনো কারণ নেই। আর সবসময় বারবারই বলি যে কুকুর বাচ্চা নিতে হবে কখনোই সেটা নয়, আপনারা বাড়িতে এসে ঘুরে যাবেন, মায়ের দুধ খাচ্ছে বাচ্চা, কোয়ালিটি দেখে আপনারা আন্দাজ করতে পারবেন। ম্যাক্সিমাম লোকে পরেটা কি এরোর বাড়ি থেকে বাচ্চা কিনে নিয়ে এসে বিক্রি করে, তো বলবো সেটা করা করা অন্যায় না। তো যদি কোয়ালিটি ভালো দেয় নিশ্চয়ই সেখান থেকেও নিতে পারবেন। হুম, আর এই ফিমেলটা অনেকেই জিজ্ঞাসা করে, দাদা এই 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 বাচ্চাটা, আমি বলছি এটা একটা ফিমেল বাচ্চা, এর নামটা আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না। এ পুরো ব্ল্যাক সেট ছিল, পুরো কালো ছিল, এই কালোটা উঠে আস্তে আস্তে দেখুন লোমটা পুরো গোল্ডেন হয়ে যাচ্ছে। তো অনেকেরই ধারণা থাকে যে দাদা কালো বাচ্চা পরে কি কালার চেঞ্জ হবে কি হবে না, এটা তো আমার এটা তো আমার ছেলের নয়, এটা তো আমার বাড়ির, আমি রেখে রেখেছি একে। এ পুরো ব্ল্যাক ছিল, এই হালকা যে ব্ল্যাক সেট দিয়ে এটাই পুরো ডিপ ব্ল্যাক ছিল, আস্তে আস্তে করে লোম উঠে গোল্ডেন হয়ে যাচ্ছে। হুম, তো আর আর একটা জিনিস বলি, আমি আমার আগের ভিডিওগুলো ফলো করবেন, তো সেখানে বলা আছে যে গরমকালে তাদের বাচ্চাদের কিভাবে তারা খাওয়া দাওয়া ডায়েটের মধ্যে রাখবে। আজকে আমাকে একজন ফোন করেছিল, হ্যাঁ, সোদপুর থেকে হবে সম্ভবত। তো তা সে আমার থেকে একটা বাচ্চা নিয়ে গেছিলো। বলা হয়েছে এরা, আমি বুঝতে পারি না, এরা বুঝতে চায় না, না বুঝেও বোঝে না। তো তাকে নাকি খাইয়েছে আজকে গুড় বাতাসা, গুড় বাতাসা খাইয়েছে তাকে। আমি আমার তাকে আমার মাথায় ঢুকলো না এটা সে কেন গুড় বাতাসা খাওয়াতে গেল। গুড় বাতাসা খাওয়ানোর পর বলছে দাদা আমি ওকে গুড় বাতাসা খাইয়েছি। মানুষ আমরা যা খুশি খাই, প্লিজ ওদেরকে এইসবের সঙ্গে ইনভলভ করবেন না। আপনি কেন গুড় বাতাসার জায়গায় ওকে কেন একটু গ্লুকন-ডি দিলেন না? দিতেই পারতেন, আপনি দিলেন না। গুড় বাতাসা খাইয়েছেন, খাইয়ে আমাকে ফোন করছেন। তো এই বোকা বোকা জিনিসগুলো আমি করি না, আর আমার এই সম্বন্ধে কোনো আইডিয়া নেই, জানা নেই। যদি কোনো রকম প্রবলেম থাকে আপনারা, প্রবলেম হয় আপনারা জাস্ট একবার ডাক্তারের সঙ্গে কথা বলে নেবেন। তো দেখুন আমার শ্যাম্পু রেডি হয়ে গেছে। শ্যাম্পু আমি এখন যেহেতু গায়ের গায়ের বাচ্চাগুলোর এত লোম, হ্যাঁ, তো আমি এখন কেটাকোনা শ্যাম্পু ইউজ করছি। এই এই শ্যাম্পুটা হচ্ছে স্কিনটাও ভালো রাখে, স্কিনে কোনো র্যাশ আসতে দেয় না, গায়ে পোকা আসতে দেয় না, আর লোমের কোটটাকেও মোটামুটি ঠিক রাখে। তো এই এইভাবে আমি একটা বাটিতে জল দিয়ে পুরো গুলে নিই। প্রত্যেকটা বাচ্চাকে স্নান করাবো। প্রথমে যে বাচ্চাটাকে এখন আমার স্নান করবে, ওটা একটা পমের ফিমেল বাচ্চা, ওকে দু মাস সবে বয়স হয়েছে। তো যেহেতু গরমটা পড়েছে বলে আমি ওকে একবার স্নান করিয়ে দিচ্ছি আজকে। একে কিন্তু কোনো প্রকার আমি যে ইউজ করি, এদের যে টিক্সের জন্য যে ওষুধটা ইউজ করি, সেটা কিন্তু আমি ইউজ করব না। ওকে নর্মালি শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে ভালো করে স্নান করিয়ে ওকে পাঁচ সাত মিনিট ওকে রেখে দেবো। রাখার পরে ওকে তো সেভাবেই এই এই একে আর দিচ্ছি না কিছু, নর্মালি শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে রেখে দেবো, পাঁচ সাত মিনিট রেখে দিয়ে তারপর ভালো করে এ করে দেবো। তো প্রত্যেককেই বলি যারা পমেরিয়ানের শখ করে, আমাকে সকাল থেকে তো প্রচুর লোক ফোন করে, বাচ্চা যারা নেয় অলরেডি বাচ্চা বুক হয়ে গেছে, কিছু বাচ্চা বুক হয়ে গেছে, কয়েক কয়েক কিছু আছে। তো তাদের ক্ষেত্রে একটাই কথা বলি যে অনেকেই বলে দাদা সস্তায় দিন সস্তায় দিন, তাদের একটা কথা বলি, ছোট ব্রিড এইভাবে সস্তায় পাওয়া যায় না। যারা বলে যে সস্তায় বাচ্চা দিন সস্তায় বাচ্চা দিন, আমি বলি একটাই কথা, এই ব্রিডিংটা খুব টাফ, এই জন্যই ব্রিডিংটা করা করে না লোকে। culture Pom বলে গোল্ডেন স্পিটসের বাচ্চা দিয়ে দেয়, সাইজে বড় বড় হয়ে যায়। আমি সে তর্কে যাব না। আমি একটাই কথা বলি যে যদি অরিজিনাল ব্রিড কোথাও পান ভালো দামে, আমি বলবো নিশ্চয়ই নেবেন, আমার থেকে নেওয়া নিতে আমি বলবো না। তো আমি একটাই কথা বলি, ও আপনার বাড়িতে দশ থেকে পনেরো বছর থাকবে, তো সেদিকটা একটু খেয়াল করে নেবেন যেন ব্রিডটা যেন একটু ভালো ব্রিড হয়। হ্যাঁ, আর কিছু বলার এখানে নেই। আর আরেকটা জিনিস বলতে চাই যে অনেকেই বলে দাদা বুকিং করব বুকিং করব, তাদেরকে একটা কথা বলি, আমার বাড়িতে যখন বাচ্চা হয় মিনিমাম বাচ্চা দশ বারো দিন বয়স না হলে আমি বুকিং নিই না। এই কারণেই নিই না যে বাচ্চা এতটাই নরম বাচ্চা থাকে, এই বাচ্চাকে বাঁচানোটা খুব টাফ হয়ে যায়। মিনিমাম দশ বারো দিন হয়ে গেলে তখন একটা জায়গায় চলে আসে, তবু ভরসা পাই, তখন বুকিং নিই। আর বুকিং নেওয়ার জন্য আমি আমার ওয়াইফ বাড়িতে থাকে, আমি তো সবসময় বাড়িতে থাকি না, ও থাকে, ওই এগুলো দেখাশোনা করে। ওর নাম্বারে আপনারা কেউ টোকেন হাজার দু হাজার টাকা অ্যাডভান্স পাঠিয়ে দেবেন, বাকি যেইটা যে দামে আপনার সঙ্গে ফাইনাল হবে সেই দাম, সেই বাকি অ্যামাউন্টটা যখন বাড়িতে নিতে আসবেন তখন বাকিটা পেমেন্ট করে দিয়ে যাবেন আর নিয়ে যাবেন। আর তার মধ্যিখানে যা যা আপডেট নেওয়ার আপনার, যে বা আপনার বাচ্চাটা কীরকম হেলদি হচ্ছে, কী কীভাবে খাওয়া দাওয়া করছে, ওর ট্রিটমেন্ট কীভাবে চলছে, হ্যাঁ ও কেমন আছে না আছে, ছোটো ছোটো যা যা ভিডিও আপনাদের আপলোড করা আপনারা চাইবেন আমি দিয়ে দেবো আপনাদেরকে। হ্যাঁ, তো দেখুন আমি যে আগের যে বাচ্চাটা চানলো ওকে আমি টিক্স কিন্তু দিইনি, এই এইবারের কিন্তু আমি এই টিক্সটা ইউজ করছি। কেন অনেকেই বলে দাদা আপনার বাড়িতে এতগুলো বাচ্চা যে পোকা নিয়ে কেন, সত্যিই কথা বলছি একটা কথা, আমি পোকার পোকা নিয়ে সমস্যায় আমি ভুগি না। আমার বাড়িতে টিক্স একটাও টিক্স কেউ খুঁজে পাবে না। হ্যাঁ, আমি এই এইটা ইউজ করি, সস্তার পুষ্টিকর জিনিস, এটা আমি দোকান থেকেই নিয়ে আসি। হ্যাঁ, তো এই মোটামুটি একটা শ্যাম্পু গুলে দশ বারো ফোঁটা দিয়ে দিলে আমার পাঁচ ছখানা বাচ্চার স্নান হয়ে যাবে। নিয়ে ওকে পাঁচ সাত মিনিট রেখে দেবো, রেখে দিয়ে তারপর ওকে স্নান করে সারা বাড়িতে আমার একটা টিক্স নেই। টিক্স যদি যার বাড়িতে একবার ঢুকে যাবে না, বাচ্চা কিন্তু হেলথ নষ্ট করতে থাকবে। টিক্স টিক্স কিন্তু কুকুরকে শেষ করে দেয়। এদের এক একটা এমন এমন টিক্স আছে, এদের টিক্স ফিভার যদি হয়ে যায় বিভিন্ন রকম এদের রক্তের প্রবলেম তৈরি করে দেয়, জ্বর আসবে, বাচ্চার শরীরে রক্ত চুষে খেয়ে নেবে। তো টিক্স থেকে বাঁচিয়ে রাখুন বাচ্চাদেরকে। এইটা ইউজ করি। আরও দামি দামি শ্যাম্পু আছে, যদি আপনারা কেউ জানতে চান আমাকে বলবেন, আমি সব বলে দেবো। তো এইভাবে প্রত্যেকটা বাচ্চাকে আপনারা স্নান করাবেন, হেলথ ঠিক রাখবেন। গরমকালে টক দই দেবেন, একবেলা দই দেবেন, একবেলা চিকেন দেবেন। আর আরেকটা জিনিস বলি যে পাপ্পি স্টেজে বাচ্চাকে ছ সাত মাস আট মাস অবধি তিন টাইম খেতে দেবেন। অনেকেই শুনতে ভুল করে, বারবারই বলে দিই আমি বাচ্চাকে কিন্তু তিন টাইম খেতে দিই। অ্যাডাল্ট হয়ে গেলে দশ মাস আট মাস দশ মাস পরে হয়ে গেলে তখন তাকে দু টাইমে চলে আসে। নর্মালি কিন্তু ওরা ছোটো থেকে বড় অবধি আট মাস ন মাস অবধি ওরা কিন্তু তিন টাইম খায়, সকালে দুপুরে রাতে। এবার যখন যেমন ওয়েদার থাকে সেই হিসাব করে খাওয়া দাওয়া ওদের কম বেশি কম বেশি করে চেঞ্জ হয়। হ্যাঁ, সেটা না বুঝতে পারলে বলবেন, আমি নিশ্চয়ই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এইটা নিয়ে আলোচনা করে বলে দেবো কোনটা কখন কি ঠিক হবে না হবে। আমি আমার আগের যদি কেউ ভিডিওটা দেখে থাকো দেখবে আমি দুপুরবেলা এদেরকে সবাইকে টক দই দিয়েছি। হ্যাঁ, তো এইটুকু বাচ্চার জন্য এনাফ। তো এদেরকে খাচ্ছে না বা জোর জবরদস্তি ওষুধ খাইয়ে আমি বলবো করে কিচ্ছু হবে না, এদের তাতে হিতে বিপরীত হবে, এগুলো করার দরকার পড়বে না। হুম, তো বারবারই একটাই এতবারই বলি প্রত্যেকটা মানুষকে, আমি বুঝি না যে তারা বলে দাদা আমি তো অনেক জায়গায় দেখেছি পাঁচ হাজার টাকার culture Pomeranian, প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, আমার নিজেরও বলতে খারাপ লাগে যে দাদা কোথাও তো দেখেছি পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা। আমি বললাম সেখানে ফোন না করে আপনি আমার কাছে ফোন করেছেন, তাদের বক্তব্য না দাদা আপনার কোয়ালিটিটা তাদের থেকে একটু বেটার লেগেছে। তো আমি একটাই কথা বলি যে যখন যে কোনো জিনিস, শুধু অ্যানিম্যালের ক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে বলছি না, যে কোনো জিনিস ক্ষেত্রে আপনি যখন বাজারে যাবেন বা আপনি যখন কোনো মার্কেটে যাবেন, শপিং মলে যাবেন, যেমন গুড় দেবেন তেমন মিষ্টি হবে। এটা একদম ধ্রুব সত্যি কথা, এটা মানতেই হবে প্রত্যেককে। তো সস্তায় এই জিনিস আসে না, এলে আমিও নিশ্চয়ই আপনাদের দেব, আমিও দিতে চাই। আমি চাই আমার ব্রিড অল ওভার ইন্ডিয়া যাচ্ছে, আরও পৌঁছে যাক সবার কাছে। তো পমেরিয়ান বারবারই একটাই কথা বলতে চাই, পমেরিয়ানের যে দুর্বলতা, যে একবার পমেরিয়ান রেখেছে বাড়িতে, সে কিন্তু আমার মনে হয় না অন্য কোনো ব্রিডের প্রতি তার জাগবে। কোনো ব্রিডই খারাপ নয়, কিন্তু পমেরিয়ান খুব ভালো বিহেভিয়ার, মানে ওয়েল ওয়েল গুড বিহেভিয়ার যাকে বলে। হ্যাঁ, তো দেখুন আজকে আমি বাড়িতে ছিলাম না, আমি তিন দিন বাইরে আছি, তিন দিন বাইরে বাড়িতে থাকবো না, আমি কাজের জন্য বেরিয়েছি। তো আমার এরা বাড়ির সদস্য, আমার মেয়েরা, আমার ভাইজিরা, তো এরা সবাই এইটা নিয়ে সারাদিন ব্যস্ত থাকে। মানে কখন থেকে যে আমাদের সময়গুলো কেটে যায়। আর এরাও সেই, মানে এই আমাদের বাড়ির বাচ্চাগুলো, পোষ্যগুলো এত ন্যাওটা, এত ন্যাওটা, মানুষ দেখলে সারাক্ষণ কোলে উঠবে। যারা ইভেন আমার বাড়িতে এসছে তারাও দেখেছে যে কিভাবে তারা লোকের গায়ে উঠে পড়ে, লোকের আদর খেতে যায়। দেখুন চুপচাপ সারাদিন বসে এরা নিয়ে চটকায়, ওই চুপচাপ ওই এই নিয়ে থাকে। তো এরাই আজকে স্নান করিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি থাকতে পারিনি, আমি দুদিন খুবই ব্যস্ত ছিলাম, তার মধ্যেখানে সময় বার করেও এইগুলোকে করতে হয়। তো আমি আমার চ্যানেলে তো সব ভিডিও আপলোড করছি, ভীষণ ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের থেকে, ভীষণ ভালো সাপোর্ট পাচ্ছি। আমি চাই আপনারা আমাকে এভাবে সাপোর্ট করুন, আমার ভিডিও সবার কাছে পৌঁছে যাক, আমার এই বাড়ির ব্রিডিং সবার কাছে পৌঁছে যাক, কোয়ালিটি জিনিস সবার কাছে পৌঁছে যাক। যে যেই ব্রিডটাই নাও সেটা যেন কোয়ালিটি ব্রিড হয় বা জেনুইন লোকের কাছ থেকে নাও। আর তাকে প্রত্যেকটা বাচ্চা যেন যখন নেবেন ভালো করে ডিওয়ার্মিং ভ্যাকসিন এটা কিন্তু একবার উল্লেখ করে নেবেন। কেন আমি বলেই দিয়েছি, আমার সঙ্গে যাদের ডিল হয়ে যায় যে ভ্যাকসিন দিয়ে বাচ্চা দিতে হবে, তাদেরকে কিন্তু আমি ভ্যাকসিন দিয়ে আমি কিন্তু ভ্যাকসিনের ভিডিও আপলোড করে দিই। আমার কাছে এদের প্রাণটা আগে। হ্যাঁ, একটা ভ্যাকসিনের দাম খুব একটা বেশি নয়, তো আমি মনে করি যে আগে এদের প্রাণ, কোনো কোনো রকম যেন কোনো সমস্যা না তৈরি হয়, কোনো বাড়িতে গিয়ে কারোর যেন কোনো সমস্যা না তৈরি হয়, সে কেউ যেন আমাকে বলতে না পারে। ওই জন্য আমি নিজের জায়গাটা পরিষ্কার রাখার জন্য যখনই যাকে ভ্যাকসিন করি সব সময় ভিডিও আমি আপলোড করে দিই। হ্যাঁ, আর আমার বাড়ির বাচ্চা সব জায়গায় যাচ্ছে, আরও যাবে। হ্যাঁ, তো দেখলেন এরা কিভাবে স্নান করছে। স্নান করে কিন্তু অতি অবশ্যই কিন্তু প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু ডায়ার মারবেন। হ্যাঁ, আমার ভিডিওটা ফলো করতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। বারবারই বলি প্রত্যেকটা বাচ্চাকে ভালো করে স্নান করিয়ে ভালো করে ডায়ার মেরে দেবেন। ডায়ার মেরে এখন আর এক সপ্তাহ ওদের কিছু করাবো না। আবার এক এক সপ্তাহ হয়ে গেলে, এক সপ্তাহ সাত দিন আট দিন হয়ে গেলে আবার রাতের বেলা এই ভার্জিন কোকোনাট অয়েলটা লাগিয়ে সকালবেলা ওদের স্নান করিয়ে দেবো। এটাই চলে। তাতে কি হয়, লোম মেনটেন, লোমের স্কিন, লোমের কোট, লোমের সব দিক থেকে লোমের যে জোট পেকে যায় না, ওটাকে কি বলে হচ্ছে, ওটাকে মানে যে অনেক দিন ব্রাশ না করলে যেরকম গিট গিট পেকে যায়, সেই গিটগুলো পাকবে না। দেখুন একে কেমন লাগছে দেখুন। এই যখন মোটামুটি শুকিয়ে যাবে পুরো একদম একটা কদম ফুল হয়ে যাবে। হ্যাঁ, তো এখন গুল্লু আমাদের ডায়ার ডায়ারের ডায়ারের মজা নিচ্ছে। দেখুন নাকের স্টপ দেখুন কত ছোট। আচ্ছা, আর একটা কথা বলি, যে আমাদের লিস্ট দিয়ে পমকে ট্রেনিং করানো হয়, টেবিলে যে দাঁড় করানো হয়, এই লিস্ট আমাকে দিচ্ছে হচ্ছে বিতান, আমার এক বন্ধু পম শুরু করেছে, দারুণ লিস্ট বানায়। ওর ওর লিস্ট নিয়ে আমি শোয়ের মাঠে যাচ্ছি। হুম, কেউ যদি লিস্ট দরকার পড়ে আমাকে বলো, আমি ওর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর আমার ডেসক্রিপশান বক্সে তো থাকবেই। আমি এখন ওর শুধু নাম বললাম, আমি শুধু একদিন লিস্ট নিয়ে ভিডিও করব। এই লিস্ট যারা পমের যে শো করে, অনেকে দেখি ব্রকলেস পরে হাঁটায়, ব্রকলেস পরে হাঁটালে পম হাঁটবে না, লোমের যে জায়গাগুলো ব্রকলেসটা বসে থাকবে নষ্ট হয়ে যাবে। পমকে হাঁটানোর নিয়ম হচ্ছে এই পাতলা লিস্ট দিয়ে। তো এই লিস্টগুলো দারুণ বানাচ্ছে বিতান। বিতান আমাকে কিছু গিফট করেছে, আরও বিতান আমাকে করে দেবে বলেছে। আমি এবারে শোয়ের মাঠে যে মিশাকে নিয়ে নেমেছিলাম, বিতানের দেওয়া লিস্ট নিয়ে আমি নেমেছিলাম। তো যারা পমের লিস্ট খুঁজছো, পমকে চালাতে চাও, তো তারা, আমি তাদের বলবো যে বিতানের সঙ্গে একবার অতি অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে। আমি কন্ট্যাক্ট নাম্বার বিতানের দিয়ে দেবো, আর একটা ভিডিও যখন করবো লিস্ট নিয়ে তো আমি দিয়ে দেবো। তো দেখো প্রত্যেকটা বাচ্চাকে এইভাবে স্নান করিয়ে বারবারই বলি ডায়ার মেরে দিতে হবে। কি অবস্থা ছিল আমি নিজে দেখে অবাক হয়ে যাচ্ছি। এদের এক মাস পিছনে বা দু মাস পিছনের কথা যদি বলি, একদম গায়ের লোম ছিল না, পুরো ন্যাড়া হয়ে গেছিলো। আমি তার মধ্যে আমি আবার কাঁচি চালিয়ে দিয়েছিলাম। তো আবার নতুন করে লোম আসছে, একটু সময় লাগবে। সবে এখন মার্চ মাস, আবার সেপ্টেম্বর অক্টোবর থেকে শো শুরু হয়ে যাবে। তো যদি এরা ভালো কন্ডিশন চলে আসে, তো এদের এই বাচ্চাগুলোকে নিয়ে কার কোনটা ভালো অ্যানাটমি দাঁড়িয়েছে সেই হিসাবে আমি এদেরকে শোয়ের মাঠে নিয়ে নামবো। হ্যাঁ, তো ভিডিওটাকেও স্কিপ করে যেও না, দেখো ভিডিওটা, অতি অবশ্যই কমেন্ট করে জানাও। আরও কিছু ওষুধ আমি ইউজ করি সেগুলো আমার সঙ্গে শেয়ার করো, আমাকে জিজ্ঞাসা করো, বা আপনারা যদি কিছু জেনে থাকেন অতি অবশ্যই আমাকে বলুন, আমিও সেটা ট্রাই করব, ভালো কিছু যদি থেকে থাকে। তো ভিডিওটা সবাই প্রত্যেকে দেখো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লোকের কাছে পমেরিয়ান ব্রিডটাকে পৌঁছে দাও। হ্যাঁ, আর অনেকেই এখন বলছে যে আমি মুখে শুনছি অনেক ভিডিওতেই যে চার বাড়িতে চল্লিশটা কুকুর আছে, চল্লিশটা কুকুর আছে। আমি তাকে একটা কথা বলি, এবার থেকে চল্লিশটা বলবেন না, চল্লিশটার জায়গায় বলবেন আটচল্লিশটা, ফর্টি এইট। আমি এইটা নিয়ে একটা ভিডিও করব, তো ফর্টি এইটটা বলবেন। চল্লিশটা শুনতে শুনতে লোকের কান খারাপ হয়ে গেছে, কান নষ্ট হয়ে গেছে। তো তাদেরকে বলবো যে চল্লিশটা বলে আর কিছু বলবেন না, বলবেন হচ্ছে ফর্টি এইট। যাদের বাড়িতে ফর্টি এইট মানে আটচল্লিশটা যাদের বাড়িতে কুকুর আছে তারা মেনটেন করতে পারে না। এগুলো আমি তাদেরকে বলি এগুলো পম না, এগুলো হচ্ছে শেয়ালের বাচ্চা। তো আমি শিয়ালের বাচ্চাকে নিয়ে খুব ভালো আছি। আমার এই শিয়ালের বাচ্চা সারা ইন্ডিয়া যাচ্ছে, ভালো রেসপন্স পেয়েছি, ভালো ভালোবাসা পেয়েছি। তো আমি এই শিয়ালের বাচ্চাগুলোকে নিয়েই আমি খুব হ্যাপি। তো তোমাদের যারা মাথা ব্যথা চল্লিশটা কুকুর নিয়ে, আমি বলবো তাদেরকে মাথা ব্যথা করার কোনো প্রশ্নই আসে না।